বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর স্থল নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে এটি যশোর ও আশেপাশের এলাকায় অবস্থান করছে। নিম্নচাপটি স্থল নিম্নচাপে পরিণত হওয়ায় সকাল থেকেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, স্থল নিম্নচাপের কারণে আগামী 48 ঘন্টা দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোনো কোনো অঞ্চলে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। অবিরাম বৃষ্টির ফলে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আগামীকাল থেকে বৃষ্টিপাত কিছুটা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে সমুদ্র বন্দরগুলোতে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত বহাল রয়েছে।
খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজারে যেহেতু টানা 2 দিনে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য সব জায়গায় জলাবদ্ধ দেখা গেছে এবং এটা আজকেও ওই সব জায়গাতে বৃষ্টি থাকবে। ওই সব জায়গাতে আগামীকাল যা বৃষ্টির মাত্রা অনেকটা কমে আসবে।